আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর নানু আর বড় আম্মু এসেছে গ্রাম থেকে। তো আজকে কি কি রান্না করা হলো তা নিয়ে আজকে ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো সকালে উঠে এখানে রুটি বানানো হলো, তারপর রুটিগুলো নানুদের জন্য সবগুলো বানিয়ে এক সাইডে রাখা হলো। এখানে ডিম ভাজি করা হলো আর ভাজি করা হলো। তারপর এখানে রান্নার জন্য ফার্স্টে এখানে চিকেন নিয়ে নিল প্যানের মধ্যে। চিকেন নিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম ছোলা বুটের ডাল, কারণ এখানে আমি বানাবো চিকেন টিকিয়ে। তার জন্য এখানে দিয়ে দিলাম এলাচ, শুকনো মরিচ, দারচিনি, তারপর তেজপাতা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, লবণ, আদা বাটা, রসুন বাটা সবগুলো দিয়ে আমি পরিমাণ মতন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আসলে অনেক লং হয়ে যায় ভিডিওটা, তাই সব কিছু ডিটেলসে বলা পসিবল না, আপনারা বুঝে নেবেন। আর আমি একটু পানিও দিয়ে দিলাম। এখন আমি রোস্টের জন্য চিকেনটা ভেজে নিচ্ছি। তো আমি বেশি বড় রোস্ট করা লাইক, মানে বড় রোস্ট আমাদের বাসায় কেউ একটা এত একটা লাইক করে না, তার জন্য আমি এরকম সাইজ করে রোস্টগুলো করে নিচ্ছি। তো ফার্স্টে রোস্টের জন্য চিকেনগুলো ভেজে আমি আলাদা একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার আমি এটার মধ্যে আবারও বাকি চিকেনগুলোকে ভেজে নিব। তো তার জন্য আমি ওই চিকেনগুলোকেও ভেজে নিচ্ছি। চিকেনগুলোর মধ্যে কিন্তু আমি লবণ আর হলুদ মরিচ দিয়ে হালকা মাখিয়ে নিয়েছিলাম, তারপর ভেজে নিচ্ছি। তো এই তো আমার এই চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। তো হালকা একটু ভাজা হলে উঠিয়ে নিব, নাহলে ভিতরে একটা জুসিনেস থাকে না চিকেনের। আর রোস্টের মধ্যে একদমই রাবারি রাবারি হয়ে যায় বেশি ভাজলে। তো এই তো দেখুন, এরকম ভাজাটা হলেই উঠিয়ে নেবেন, হালকা ব্রাউন কালার হলে। তো এই তো আমার রোস্টগুলো ভাজা কমপ্লিট, আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি ওই প্যানের মধ্যে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, এগুলো দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। এদিক দিয়ে আমি যে কাবাবের জন্য তো এইগুলো আমি একটু রান্না করে নিচ্ছি। তো এইদিকে এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর আদা রসুন বাটা পেস্ট দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম টমেটো পেস্ট। তারপর আমি এখানে একটু যখন রোস্টটা ঘন আসবে তখন দিয়ে দিলাম রোস্টের মশলা। আর এইদিকে দেখুন কাবাবের জন্য কিন্তু এই উপকরণগুলো একদম ভালো করে রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এদিক দিয়ে রোস্টের মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম লবণ, মরিচ গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর দিয়ে বাদাম বাটা, আর দিয়ে দিলাম টক দই। এবার আমি ভালো করে সবগুলো উপকরণ কষিয়ে নিচ্ছি। তারপর আমি ভেজে রাখা রোস্টগুলো একটি একটি করে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু সময় ধরে রান্না করে নিব।
তো কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিব, নেড়ে দিলে কিন্তু হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার আমি আলাদা একটি প্যানে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। তারপর এখানে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি ভেজে নেব ভালো করে এখন। তো এটা হলো ডিমের কোরমা। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তারপরে পেঁয়াজ আর আদা রসুন পেস্ট। তারপরে এদিকে দেখুন আমার চিকেনটা কিন্তু রোস্টটা একদমই পারফেক্ট হয়ে গেছে। তো লাস্টে আমি এখন দুধ দিয়ে দিয়েছি আর একটু পানি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আর এদিক দিয়ে ডিমের যে পেস্টটা ছিল এটা সামান্য একটু তেল দিয়ে দিয়েছি আর টমেটো পেস্ট দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম বাদাম পেস্ট, টক দই। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। তো এটা ছিল কোরমার মশলা ডিমের। তো তারপর আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন তেলটা উপরে ভেসে আসবে তখন আমি ডিমগুলোকে একটু একটু করে দিয়ে দিব। এবার আমি ডিমগুলোকে ভালো করে কষিয়ে নিব মশলাটার সাথে। আর কিছুক্ষণ রান্না করার পর আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে রোস্টটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এখানে লাউ শাক রান্না করে নিচ্ছি আলাদা একটি পাত্রে চিংড়ি মাছ দিয়ে। আর এদিক দিয়ে আমি কাবাবের জন্য সবগুলো উপকরণ হাত দিয়ে একটু ইয়া করে নিচ্ছিলাম, আলাদা যেগুলো ছিল, তারপরে তেজপাতা এগুলোকে আলাদা করে নিচ্ছিলাম। তো এই উপকরণগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে ব্লেন্ড করার পর দেখুন, তো এখন আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিলাম একটি ডিম। তারপর ভালো করে উপকরণগুলোর সাথে ডিমটাকে মিক্স করে নিলাম। এখন দেখুন কতটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এবার আমি কাবাবের শেপ দিয়ে হাত দিয়ে এরকম করে করে নিচ্ছি। তো কাবাবের শেপ তো আপনারা জানেনই কীভাবে দিতে হয়। তারপর এদিকে পোলাওটাও রান্না করছিলাম। পোলাওয়ের রেসিপিটা নর্মাল আপনারা সবাই জানেন, এটা দেখানোর কিছু নেই। তারপর আমি আলাদা একটি প্যানে পরিমাণ মতন তেল গরম করে একটি একটি কাবাব ভেজে নিচ্ছি। এখন আমি কাবাবগুলোকে কিছুক্ষণ পর পর উল্টে দিব, উল্টে ভেজে নেব। কিছুক্ষণ পর পর এভাবে উল্টে দিতে হবে। এই তো আমার রেসিপিগুলো রান্না কমপ্লিট। এখানে ডিমের কোরমা ছিল, পোলাও ছিল, তারপর রোস্টটা ছিল আর কাবাব ছিল, তো এই তো সালাদ ছিল। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন। আর খাবারগুলো অনেক বেশি আমি ছিল, তো সবাইকে এখন বেড়ে দিচ্ছিল। তো ভিডিওতে অবশ্যই একটু লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।